নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের কিন্তু অনেক কাজকর্মই করতে হয়। তাই সংসারের কাজকর্ম করার পাশাপাশি যাতে সারাদিনের পরেও নিজেদের জন্য কিছুটা সময় বের করে নিতে পারি এবং সংসারের অনেকটা খরচ সাশ্রয় করে নিতে পারি, তারই কিছু গুরুত্বপূর্ণ tips থাকছে আজকের ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি একদম মিস করো না, প্রথম থেকে শুরু পর্যন্ত দেখতে থাকো। ভালো লাগলে সাবস্ক্রাইব করে শেয়ার করে আমার পাশে থেকো। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথম tips দেখো বন্ধুরা, এখানে আমি একটা বডি অয়েলের বোতল নিয়ে নিয়েছি। তো দেখবে আমরা যখন বাইরে কোথাও ঘুরতে যাই, শীতের জায়গায় যখন আমরা ঘুরতে যাই, তখন কিন্তু বেশিরভাগই দেখবে আমরা শীতের জায়গাতেই ঘুরতে যাই, তাই না? তো এরকম বডি লোশন বা বডি অয়েল আমরা কিন্তু নিয়ে যাই, নিজেদের হোক বা বাচ্চাদের। তো কি হয়, একটা সমস্যা হয়, যেই ব্যাগের মধ্যে আমরা নিই সেই ব্যাগ কি হয়, জার্নির ফলে কিন্তু এদিক ওদিক হয়ে তেলগুলো মানে গা বেয়ে চুইয়ে চুইয়ে কিন্তু পড়ে যায়। তখন কিন্তু ব্যাগ সমস্ত তেল তেল হয়ে যায়, ব্যাগের ভেতরে থাকা জিনিসপত্র, এছাড়াও তেলটা কিন্তু মানে বডি অয়েলটা কিন্তু অনেকটাই নষ্ট হয়, তাই না? তো যাতে জিনিস কোনো অপচয় না হয় আর ঘুরতে গিয়েও যাতে কোনো বিরক্তির মধ্যে পড়তে না হয়, তার জন্য এই ছোট্ট কাজটি করে নিয়ে তোমরা নির্দ্বিধায় যে কোনো জায়গায় এরকম তেলের বোতল ক্যারি করতে পারো। বেশিরভাগ বাচ্চাদেরই দেখবে সব জিনিসপত্র আমরা পরিপাটি করে গুছিয়ে নিয়ে যাই, তাই না? তো তার জন্যই এই টিপসটা। দেখো আমি এখানে প্লাস্টিকের পলিথিনগুলো যে হয়, পলিথিন নিয়ে নিয়েছি। তো একটু বড় করে টুকরোটা কেটে নিতে হবে। প্রথমে যে টুকরোটা আমি নিয়েছিলাম সেটা ছোট হবে না, তো একটু বড় করে নেবে, মানে ওটার থেকে আর একটু বড় নিয়ে তোমাদের যেরকম মানে এইরকম বডি অয়েলের বা হেয়ার অয়েল যে থাকে, সেই অয়েলের ঢাকনা যেরকম সাইজ তোমরা সেরকমভাবে একটা প্লাস্টিকের টুকরো কেটে নেবে। কেটে নিয়ে দেখো আমি বোতলের ওপরটাতে লাগিয়ে দিচ্ছি। দেখো বোতলের যেই দিকটা আমরা টাইট করি সেই ফাঁকা অংশটা যাতে একেবারে প্লাস্টিক দিয়ে ঢেকে যায় সেটা খেয়াল রাখতে হবে। তারপরে আমি একটা রাবার ব্যান্ড দিয়ে ভালো করে সিকিওর করে নিলাম। এইবারে দেখো ব্যাগের মধ্যে তেলের বোতল যতই নড়াচড়া হোক না কেন এক ফোঁটা তেলও কিন্তু পড়বে না, কারণ এই যে জয়েন্টের অংশটা এটা পুরোটা আমি কভার করে দিয়েছি। ভালো লাগলে লাইক করো, প্রত্যেকের মাঝে শেয়ার করো, আশা করি তোমাদের হেল্প হবে। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে, 2 নাম্বার tips. দেখো বন্ধুরা, আমরা যখন মোবাইল ফোনে চার্জ দিই, দেখবে এক একটা জায়গায় চার্জের পয়েন্টটা এমন হয় আমরা ফোনটা কোথায় রাখবো বুঝে উঠতে পারি না। তখন ফোনটা অনেকেই আছে অ্যাডাপ্টারের ওপর রেখে দেয়, কিন্তু সেটা ভীষণ রিস্ক হয়ে যায়, নিজেদের হাত লেগেও পড়ে যেতে পারে, এমনকি বাড়ির ছোটো ছোটো বাচ্চাদেরও হাত লেগে পড়ে যেতে পারে।
তো যাতে এই সমস্যা না হয়, ফোনটাও যাতে ঠিকঠাক থাকে, তার জন্য এই ছোট্ট টিপসটি শেয়ার করছি। তোমরা অবশ্যই টিপসটি ফলো করো, দেখবে খুব উপকার পাবে। দেখো আমি অ্যাডাপ্টার থেকে তারটা খুলে নিয়েছি, খুলে একটা সার্জিক্যাল মাস্ক নিয়ে নিয়েছি। তোমরা যে কোনো কাপড়ের মাস্কও নিতে পারো। করোনার টাইমে কিন্তু এরকম অনেক মাস্ক আমাদের ঘরে রয়ে গেছে। এছাড়াও পলিউশনের জন্য আমরা তো ব্যবহার করেই থাকি, তাই না? তো প্রত্যেকের ঘরেই কিন্তু মাস্ক কম বেশি আছেই। তো সেই মাস্ক নিয়ে নেবে, নিয়ে এরকম মাস্কের যে হাতলটা রয়েছে সেটা অ্যাডাপ্টারের মধ্যে ঠিক যেভাবে দেখালাম ঢুকিয়ে নিয়ে তারপর তারটা গুঁজে দিলে এইবারে তোমরা কি করবে, দেখো চার্জের সুইচটা দিয়ে দিয়েছি, ঠিক এটার ভেতর থেকে এরকম মাস্কের মধ্যে ফোনটাকে রেখে দিলে দেখো কোনোভাবেই কিন্তু ফোনটা পড়ে যাওয়ার কোনো চিন্তা নেই। তোমরা ফোনটাকে শুইয়েও রাখতে পারো, আবার লম্বালম্বিভাবেও রাখতে পারো, দুটোতেই কিন্তু খুব সুন্দরভাবে টাইট করে আটকে যাবে। এর ফলে একটুও তোমাদের ফোনটা পড়ে যাওয়ার কোনো টেনশান থাকবে না। তোমরা ফোনটা ঘন্টার পর ঘন্টা চার্জে রেখে বিভিন্ন কাজকর্ম করতে পারবে। তো দেখো যেখানে এরকম হয় যে চার্জারের কাছে কোনো টেবিল বা চেয়ারের ব্যবস্থা নেই, তোমরা একটা মাস্ক নিতে পারো। এছাড়াও আমরা বাইরে যখন ঘুরতে যাই তখন এটা কিন্তু খুব জরুরি। ব্যাগে একটা মাস্ক থাকলে তোমরা খুব সুন্দর করে কিন্তু এরকম চার্জ দিয়ে নিতে পারো। আশা করছি বন্ধুরা টিপসটা তোমাদের খুব ভালো লেগেছে আর অনেকটাই কাজের। ভালো লাগলে প্রত্যেকের মাঝে শেয়ার করো। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। পরবর্তী tips 3 নাম্বার tips. দেখো বন্ধুরা, আমরা যখন কি হয়, এই যে বিস্কিটগুলো যে কৌটোর মধ্যে রাখি, অনেক সময় তাড়াহুড়ো বশত সেই কৌটোটা আমরা কিন্তু টাইট করে আটকাই না, তাড়াহুড়োতে এরকম ভুল হয়েই থাকে, তাই না? তখন সমস্ত বিস্কুট কিন্তু কি হয়, নেতিয়ে যায়। তো যখন নেতিয়ে যায় সেগুলোকে তো আমরা ফেলতে পারি না, প্রচণ্ড মায়া লাগে, তাই না, এরকম খাবার দাবারগুলো ফেলে দিতে। তো তোমরা কিন্তু এই ছোট্ট টিপসটি যদি জেনে রাখতে পারো, বিস্কিট যতই নরম হয়ে যাক না কেন হাওয়া লেগে, তোমরা কিন্তু আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারবে। তার জন্য দেখো আমি এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি, বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়েছি। এবার একটু হিট হতে দেবো, খুব বেশি না, তাহলে বিস্কুটগুলো কিন্তু পোড়া পোড়া ভাজা হয়ে যাবে। জাস্ট হালকা যে একটা গরম ভাব সেটা তাওয়াতে যখন হয়ে যাবে তখন কিন্তু তোমরা এরকম বিস্কিটগুলোকে সব পরপর পরপর করে দিয়ে দেবে। একটার ওপর একটা দিলে কিন্তু হবে না, প্রত্যেকটা বিস্কুট পাশাপাশি দিয়ে দেবে। দিয়ে এইবারে কি করবে, মোটামুটি কয়েক সেকেন্ড এক পিঠ হয়ে গেলে এরপরে আর এক পিঠ করে ঘুরিয়ে ঘুরিয়ে দেবে। এরকমভাবে যখনই তোমরা দেবে না কেন দেখবে বিস্কিটগুলো কিন্তু একেবারে আগের অবস্থায় ফিরে এসেছে। তারপরে হালকা করে বিস্কিটগুলোকে আমি দেখো মোটামুটি হিট করে এইবারে কি করব, গ্যাসটা অফ করে বিস্কিটের যে কৌটো সেটার মধ্যে কিন্তু এক এক করে রেখে দেবো। দেখবে একটু পরেই কিন্তু বিস্কিটগুলো আগের মতন হয়ে গেছে, মানে একেবারে যে ক্রাঞ্চি ব্যাপারটা সেটা কিন্তু চলে আসবে। আশা করছি তোমাদের টিপসটা থেকে অনেকটাই হেল্প হবে। ভালো লাগলে শেয়ার করে দিও। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। 4 নম্বর tips. দেখো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ একটা tips তোমাদের সাথে শেয়ার করছি, ভীষণ কাজে আসবে তোমাদের, আর প্রত্যেকটা মেয়েদের বিশেষ করে কাজে তো আসবেই। দেখো আমি এখানে একটা চশমার বাক্স নিয়ে নিয়েছি। তো এরকম চশমার বাক্স প্রত্যেকের বাড়িতেই থাকে, তাই না? চশমা যখন নষ্ট হয়ে যায় তখন নতুন চশমা কিনে আনি, তাই তার বক্সটা কিন্তু থেকেই যায়। তো চশমার বক্স দিয়ে আগেও আমি কিছু tips তোমাদের সাথে শেয়ার করেছি, আজকে তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ tips. আমরা যখন বাইরে কোথাও ঘুরতে যাই, দেখবে আমরা কোনো কৌটো বা ব্যাগের মধ্যে কানেরগুলো নিয়ে নিই, তখন কি হয়, সব কানের একসাথে একেবারে খিচুড়ি পাকিয়ে যায়। যেই ড্রেসের সাথে ম্যাচ করে নিয়ে যাই সেটা প্রয়োজনের সময় কিন্তু আমরা খুঁজে তো পাই না, সেই ফলে আমাদের পরাও হয় না, তাই না? তাই কী করবে, এই যে চশমার বাক্স নিয়ে নেবে, তার মধ্যে ছোট ছোট যত ইয়াররিংস আছে ড্রেসের ম্যাচ করে, মানে যে টপগুলো যেগুলো হয় সেটার কথা বলছি, তো সেগুলো সমস্ত তোমরা এই চশমার বক্সটার মধ্যে ঢুকিয়ে নেবে। নিয়ে এইবারে তোমরা যদি হ্যান্ডব্যাগে বা এমনি কোনো ব্যাগে ক্যারি করো, তোমাদের হারিয়ে যাবে না, প্রয়োজনের সময় প্রয়োজন জিনিসটা কিন্তু তোমরা পাবে। তো বন্ধুরা, চশমার বাক্স ফেলে না দিয়ে এখন থেকে তোমরা ঘুরতে যাওয়ার আগে এরকম ছোট ছোট কানে রেখে দিতে পারো। এছাড়াও ঘুরতে যাওয়া না হলেও তোমরা বাড়িতেও ডেইলি ইউজের যে কানেরগুলো সেগুলো এরকম একটা বাক্সের মধ্যে যদি রেখে দাও, তাহলে কিন্তু তোমাদের নিজেদেরই অনেকটা উপকার হবে। ভালো লাগলে বন্ধুরা শেয়ার করে। আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন এই পর্যন্তই। পরের দিন এরকমই নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে। ততক্ষণ সবাই সাবধানে থেকো আর সুস্থ থেকো। আর অবশ্যই কমেন্ট করে জানাবে যে কোন ভিডিওটি সবথেকে তোমাদের ভালো লেগেছে।